ওই তোমার লগে কাস্টম খেলমু, কাস্টম বানাও।
কি কইলি তুই? তুই কাস্টম খেলার কথা কস, আমার লগে কাস্টম খেলার কথা কস, আর দিনে দিনে তোর সাহস দেয় অনেক বাইরে যাইতাছে গা, তোর কিন্তু মাথা তুই আসার মার মুনবরির বাচ্চা নবরি।
বকো কে লিগে আমারে পারবা না যে ওইটা কও।
তোর লগে পারবো না আমি কাস্টম, ওই যা তুই তোর পুরা স্কট লয়ে যা।
আচ্ছা আমি আমার স্কট লইতাছি, তুমিও তোমার স্কট লই আইও।
আমার স্কট লওয়া লাগবো না, কুত্তায় শিকার করতে গেলে দল লাগে, কিন্তু সিংহ শিকার করতে গেলে দল লাগে না। তুই তোর স্কট লয়ে গা যা।
এই যে আমার স্কট রেডি, তুমি কাস্টম বানাও গা।
এটা তোর স্কট, আর এই দুর্বল স্কট লয়ে তুই আমার লগে লাগতে আইছস। আচ্ছা তোরা সোলো থাক, আমি তোকে ইনভাইট দিতাছি। নবরি তুই এই এই দুর্বল পোলা পাইন লয়ে তুই আমার লগে লাগতে আইছস। আজকে কাস্টম বানায় সাইডটারে এমন মাইর দিমু কাস্টমে নিয়া। তো আমরা কিন্তু কাস্টমের মধ্যে আয়া পড়ছি, আর প্রথম রাউন্ডটা কইতে গেলে এমন মাইর দিছে আমার সাইডটা মিললা। এবার কিছু না কিছু একটা করতে হইব, কি করা যায়? আমার শয়তানি মাথার মধ্যে একটা আইডিয়া ঘুরতেছে। ওই নবরি এদিকে এদিকে আয়।
পাইছি পাইছি, ওই মার সবাই মার।
আরে মাইরো না মাইরো না, একটা জিনিস দেখামো তোমা করে।
কি জিনিস দেখাইবা?
আয়ো আয়ো এটার ভিতরে আয়ো আগে।
না না এটার ভিতরে যাবো না, জানি না এটার ভিতরে যাইলে তুমি মাইরা দিবা।
আরে মারমু না, অনেক সুন্দর একটা জিনিস দেখামো, এটার ভিতরে আয়ো তো আগে।
সত্যি মারবা না তো?
সত্যি মারমু না,
আমার মনে হইতাছে এটার ভিতর নিয়ে তুমি আম করে মাইরা দিবা।
আমারও মনে হইতাছে আমি তোমা করে মাইরা দিমু। ইয়া ইয়া এখনই জাদুটা দেখাই দিব, জাদুটা দেখানোর সময় হয়ে গেছে গা। দাঁড়াও আমি তোমা করে এখনই জাদুটা দেখাইতাছি।
তাইলে তুমি বাইরে গেলা কে লিগা?
এত কথা কইস না নবরি, জাদু দেখাইতাছি, জাদু দে।
এই যে এই যে আবার ওয়াল মারতাছো কে? আ আবার গ্রেনেডও মারতাছো, গ্রেনেড মারতাছো কে লিগা?
আরে গ্রেনেড মাইরেই তো আমি তোমাকে করে জাদুটা দেখাইলাম। আমি তোমাকে লগে আছিলাম না, আমি কত সুন্দর বাইরে আয়া পড়ছি দেখছো, আমি কিন্তু গ্লুয়ালও ভাঙ্গি না, আমি বাইরে আয়া পড়ছি। কত সুন্দর জাদু দেখাইছি তোমাকে করে।
শয়তান বেটা বসে বেটা আমগো চারজনের লগে তো পারেই নাই, লিখে দুর্নীতি করে মাইরা দিছে। এবার তুমি আয়ো খালি।
আইলে কি আর করতে পারবি, তোরা চারজনই দুর্বল প্লেয়ার। এই যে আমি আইতাছি,
হ আয়ো, এবার তোমার চারজন মিল্লা ধরমু।
চারজন মিল্লা ধরবি, আমিও আমার মতো ব্যবস্থা করে আইতাছি। জেনে যাবো একদম ওই জায়গায় গ্লুয়াল মাইরে রাখবো, তোরা ধরবি তো দূরের কথা, আমার খুঁজাই পাবি না। এনেও গ্লুয়াল এনেও গ্লুয়াল, জেনে যাবো এনে
দাঁড়াও দাঁড়াও, জেনে আসো এনে একদম দাঁড়াও, লড়বা না।
লড়মু না মানে কিছুই তো বুঝতাছি না কি হইছে।
এখন কও কি হইছে? ওই বান্ধবীরা তোরা সবাই দিকে আয়, তাড়াতাড়ি আয়।
এই নবরির বাচ্চা নবরি, এটা তুই কি শুরু করছস? আমি একলা দেখে তোরা চারজন আমার লোক এমন করবি? আমার একলা একটা অবলা নারী ভাইয়া, ইয়া একলা একটা অবলা পুরুষ ভাইয়া, তোরা চারজন আমার লোক এমন করতাছস।
এত কথা কইও না, তোমার কাছে যে গান আছে এই গান ফালায় দাও।
আচ্ছা যাও ফালাই দিতাছি, এই যে গান টান যা আছে সবকিছু ফালাই দিছি।
এখন কও আমি হইলাম এই দুনিয়ার সবচেয়ে বড় বট।
এ এটা কমু কে? কমু না, আমি কইছি না একবার, এটা আমি কমু না।
কইবা না তো? শেষবারের মতো কইতাছি, কইবা না তো?
শেষবারের মতো কে আরো একশো বার কইলেও আমি কমু না।
তাইলে এ এ লও।
কি কি রে নবরির বাচ্চা নবরি, তোরা চারজনে মিললা আমার একলা পাইয়া তোরা দশ ইয়া তোরা সব দিয়ে মিললা তোরা আমার দুর্নীতি করে মাইরা দিলি, আর এরকম দুর্নীতি করে মাইরা দেওয়া আছে।
তাইলে বাক্সের ভেতর নিয়ে দুর্নীতি কইরা মাইরা দেওয়া আছে।
আচ্ছা যা, এখন থেকে আর দুর্নীতি করে মারতাম না। আর এবার মাথার মধ্যে রাগ উড়াই দিতে দাঁড়া আইতাছি,
আচ্ছা আইও। আর বান্ধবীরা তোরা মনোযোগ দিয়া হুন, আমার লগে লগে থাকবি, একটু আগে আগে যাইবি না।
একটাও আগে আগে যাইবি না, ওকে শিখাইতাছস আগে আগে না যাইতো, যা কেউ আগে আগে এখন লাগবো না, আমি যাইতাছি তখন আমি যা করার করতাছি। আর তোরা হইলি চারটে দুর্বল বিলি, আর তখন মারতে কি আমার শনি মঙ্গলবার লাগবো? আমি কি করবো, আমি এদিক দিয়ে ঘুইরা যায় পরে চারটে মেরেছে না, ঘুইরা গেলে আবার মান সম্মানের একটা বিষয় আছে। এই যে একটা আইসি এটারে আগে মারতে হইব।
ইসি রে, এ বান্ধবী তুই আগে আগে গেলি কে লিগা?
আগে আগে আইছে তোর এই বান্ধবী খাইবো প্রথম আমার কাছে মাইটটা। এই যে ক্যারেক্টার স্কিলটা অন করে লইলাম, আমি রিস্ক লইতে চাইতাছি না। এই যে এদিকে আছে এ বেডি মানুষের বাচ্চা, বেডি মানুষ, এ চারটা জুতা মারালাম, ও তবুও কিন্তু এটা ভালোই খেলে, যাক নক করে দিচ্ছি। আর এখন আর আরো একটা মনে হয় আইতাছে এদিক দিয়া, ওই যে আরেকটা আয়া পড়ছে।
তোরা কি ওই আমার কথা শুনতাছস না? আগে আগে যাইতাছস, এমনি একজন একজন করে গেলে পারমু ওর লগে?
চারজন করে আইলেও পারতি না, আমি কি তো করে চারজন করে আইতে মানা করছি নাকি? চারজন করে এক লগে আয় দেহি পারস নাকি। এ আরে ড্যামেজ দিলাম, মরলো নাকি লেগিয়া, হেডশট লাগে নাই মনে হয় বালা করিয়া। এ আর একটু যাক মরছে। তো এইটাই কিন্তু, এটাও কিন্তু আরেকটা বেশি পাক না, তো এটার কি করবো আমি এত ললি মুর্দি এই যে লোলখা। আর এখন এখন এই যে পাকনাটারে যায় ধরতে হইব, আরেকটা মনে হয় জোনে পড়ে মরে গেছে গা, এখন পাকনাটারে ধরমু।
পাকনা কোকে লিগে আমি এমপি ফোরটি লইছি, দেও এখন কি মাইরটা দেই তোমারে।
কে কারে মারে দেখতাছি নবরি, আয় এ এলো, মারতে পারলি না নবরির বাচ্চা নবরি।
মারতে তো পারতামই, নিজে বাক্সুর পিছে পলায় থাকে তাইলে কেমনে মারমু?
এ কথাবার্তা সাবধানে কইস, আমি কি বাক্সর পিছনে পলাই আসছিলাম? আমি বাক্সর পিছনে কাবার লইছি, আর তুই কি খেলার আগে কয়ে লইছিলি যে বাক্সর পিছনে কাবার লওয়াও নাই?
আচ্ছা এবার তুমি আইও, এখন আমরা চারজন এক লগে থাকমু, দেখমু তুমি এবার আমগরে কেমনে মারো।
চারজন এটা আমার কাছে কোনো ব্যাপারই না, কিন্তু এক লগে আইলে তো পারতাম না, উপরে যাই কিছু না কিছু করতে হইব। এই ওই যে দেখ এন্দা গ্লোয়াল আটকাই দিছে। আচ্ছা চারজন এক লগে আইও, কিচ্ছু হইতো না। আমি হইলাম বড় রুবেল ভাই, এরকম দুই তিন জনের মাইর আমি একলাই খাই। ইয়া ইয়া দুই তিন জনের আমি একলাই মারি। এই যাইছি একটা, এলো এলো এ আর আয় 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 আর আর কেটে আছো আয়, এলো আরেকটা আয়, আরে আয় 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 সালা মার মার, এ এলো আরেকটা পাকনা, পাকনাটা আছে, পাকনাটা আছে, পাকনাটা মনে নিচে আছে, এটা তুই একটু স্পেশাল ভাবে মারা লাগবে। ওই যে এ এনে পড়ছে, পাকনাটা এনে পড়ছে, তো এন্দা আটকাই দিছি যাতে রিভাইভ না করতে পারে, তো এইটারে এন্দা গ্লোয়াল আটকাই দেই।
তে তোরারে কত কইছি একজন একজন কইরা যাইস না। আচ্ছা থাক বুঝছি, এখন আমারই কিছু করতে হইব।
এ যেমনে কইতে যেমন তুই একলাই আমারে মাইরা লাইবি, তুই আমার বাল ইয়া ইয়া দেখ মনে তুই আমার লগে পারবি নবরি, তুই পারবি আমার লগে।
কে কইছে পারবো না? নিজেই তো পারবো না দেখে ঘরের উপরে যায় খেলে। কাস্টমের মধ্যে কি ঘরের উপরে যায় খেলা আছে?
ঘরের উপরে যায় খেলা নাই, কিন্তু তোরা তো চারজন, আমি একলা না, তাহলে আমি ঘরের উপরে যাইতাম না, কই যামু?
কই আয়ো আয়ো, এখনো কি আমার বয়ে ঘরের ভিতর পলাই আসো?
পলাই আসি মানে তোমার বয় একদম এক জায়গায় চুপ করে হইয়া রইছি, নাইলে যে তুমি আমার মাইরা দিবা। এবার দেখ নবরি তোরে কি করি, এই জায়গায় একটা গ্লুয়াল, তারপর ক্যারেক্টার স্কিল, তারপর এই জায়গায় এই যে নবরি দেখ, এই যে আমি,
পাইছি পাইছি, একদম মারালাম, একদম মারালাম। ওকে কি হইলো, তুমি আবারও হ্যাক ইউজ করছো?
হ্যাঁ আমি হ্যাক ইউজ করি নাই, আমি ক্যারেক্টার স্কিল ইউজ করছি।
ক্যারেক্টারের স্কিল নাকি কি এটা আমি ভালো কইরাই জানি। আগে ছোট হ্যাক ইউজ করতে, এখন বড় হ্যাক ইউজ করা শুরু করে দিছো।
দেখ তো কেমনটা লাগে, আমি কি হ্যাক ইউজ করছি? তুই সবসময় কস আমি হ্যাক ইউজ করি, ওইটা হইলো ওই যে ক্যারেক্টারের স্কিল, নতুন একটা ক্যারেক্টার দিছে না, ওই ক্যারেক্টারের স্কিল এটা। আচ্ছা যা, তোর কাছে যদি ওইটা যদি হ্যাক মনে হয় তাহলে আমি আর ওইটা ব্যবহার করতাম না, ঠিক আছে? কথা কস না কে, আমি ওই হ্যাক আর মানে ওই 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 ক্যারেক্টার আর ইউজ করতাম না, যা এবার লিগেল ভাবে খেলবো, একদম লিগেল।
ওই বান্ধবীরা আয়া পড়ছে, আয়া পড়ছে, মার মার মার।
এই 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 তোর গ্রেনেড মারতে কে লেগে, এই নবরির বাচ্চা নেবরি, প্রত্যেকটা কাস্টমারের ভিতরে তুই এমন করো, দেখতো দেখতো কেমনটা লাগে, মনটা চাইতেছে কানে কোনে দে একটা। গাইজ আজকে।